কিছু খুব তাড়াতাড়ি শুনতে পাবে। ধর্ণা মঞ্চে বসছি পাপিয়া ম্যাডামকে নিয়ে। কেউ ডাক দিক না দিক, একলা চলো যে গান করেছে ওই একলা চলতে হবে। কেউ থাক চাই না থাক, পাপিয়া ম্যাডাম থাকে পাশে, আইন চলতে হবে। কেউ থাক চাই না থাক, পাপিয়া ম্যাডাম থাকে পাশে, আইন।
রাশিয়ান চাওয়ালি সোশ্যাল মিডিয়া জুড়ে এখন ভাইরাল এ নাম। দোকান খুললেই প্রতিদিন সাতশো থেকে হাজার কাপ চা তার বিক্রি হতো। হঠাৎ তার দোকান বন্ধ, একদিন নয় দুদিন নয়, দেখতে দেখতে এক মাস অতিবাহিত। সে ঘুরে বেড়াচ্ছে প্রশাসন থেকে আইনজীবীদের কাছে। এবার তার পাশে এসে দাঁড়ালো বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট হাসান। আমরা শুনে নেব অ্যাডভোকেট হাসান সাহেব কী পরামর্শ দিচ্ছেন, কবে যাচ্ছেন নবান্নে বা কবে যাচ্ছেন কোর্টে, আমরা সরাসরি শুনে নেব কি বলছেন অ্যাডভোকেট হাসান সাহেব। আপনি একজন মুসলিম ধর্মাবলম্বী আইনজীবী হয়ে কেন এরকম কেসে জড়ালেন?
প্রথম কথা হচ্ছে যেটা যে আমি আমার লাইফে আইনজীবী প্রফেশন, আমি বাল্য জীবন থেকেই আমি সম্মান দিতে শিখেছি মা জাতির উপরে। শুধু পাপিয়া ম্যাম আছে বলেই নয়, এই জায়গাতে যদি অন্য কোনো মহিলাও থাকতো আমি এইভাবেই পাশে থাকতাম।
মনে হচ্ছে না কোথাও গিয়ে আপনার জাতি আপনাকে দাগিয়ে দেবে যে আপনি মুসলিম সমাজ থেকে বেরিয়ে আসছেন?
যদি ওই ধরনের কিছু চাটা যদি কিছু মানে লোক থাকে যে দাগিয়ে দিয়ে আমাকে সমাজ থেকে বাইরে বার করে দেবো, ওই চাটা লোকেদের দ্বারা আমি সমাজ থেকে বেরিয়ে যাবো না। ওরা যদি ধার্মিক কোনো জ্ঞান রাখতে চায়, আইনজীবী হাসানের সঙ্গে বসুক। যতটা জ্ঞান সংবিধান আইনের প্রতি ভারতবর্ষের আইনজীবী হাসানের আছে, ততটা জ্ঞানই কোরআন শরীফের প্রতিও আছে। ওনারা আমার সঙ্গে বসুক, তাহলে দেখিয়ে দেবো।
এখানে আপনি কি মনে করছেন যে ধর্মটাকে কাজে লাগিয়ে কোথাও তোলাবাজি বা কোথাও মনের বিকৃত মানসিকতাকে সামনে আনার চেষ্টা?
একবারে যখন কোনো খুঁটি পাচ্ছে না তখন মাত্র বাঁচার জন্য শুধুমাত্র ধর্ম, ধর্মকে টেনে আনছে। একটা কথা বলুন তো আপনি, যে অঙ্কুরহাটি সংলগ্ন যে এলাকাটা রয়েছে প্রশস্ত গ্রামবাসী, কোনো প্রশস্ত গ্রামবাসী নাম করে ওখানে কোনো লিস্ট টাঙানো হয়েছে? সৌজন্যে বলে দিল ওখানে প্রশস্ত গ্রামবাসী। ম্যাডাম পাপিয়া যখন ফোন করে জানলেন ওদেরকে যে হ্যাঁ এটা বন্ধ করা হয়েছে কেন, তারা তার আনসার দিচ্ছে যে যেটা বন্ধ থাকবে। সো এখান থেকে ক্লিয়ার যে তাহলে ওদের ইন্ধনে বা ওরা ওই ক্লাব প্রশস্ত গ্রামবাসী যে মানে ক্লাবটা ক্লাব কর্তৃপক্ষের দ্বারাই এটা করা হয়েছে। অলরেডি এটাকে নিয়ে একটা এফআইআর হয়েছে এবং এটাকে নিয়ে আমরা অনারেবল হাইকোর্টেও যাব। বিষয়টা আজকে পাপিয়া ম্যাডাম হয়তো নাম মেনশন করছে না, বা আমিও জানি কাদের নাম, দু চারজনের নাম আমি এমনিই নর্মালি জানি কারা এই জিনিসটা করছে। আমরা কেন ফ্লাশ করতে চাইছি না সেই সকল মানে মাফিয়া গুন্ডা বলবো আমি ভাষাটা, যে তাদের নামটা কেন বিয়ে করতে চাইছি না, যে কারণ আমি চাইছি না তাদের কোনো ব্যক্তিকেন্দ্রিক ক্ষতি হোক। কারণ আমি যদি আইনের রাস্তায় যদি নেমে যাই, আমি যদি অনারেবল হাইকোর্টে, আমি রিসেন্ট রেডি করেছি, আমি হয়তো নেক্সট উইকে আমি অনারেবল হাইকোর্টে গিয়ে ওদের বিরুদ্ধে স্পেসিফিক মামলা আমাদের হবে। যদি ওরা ওয়ান উইকের মধ্যে বিষয়টা ক্লিয়ার করে নেয় ভালো কথা, যদি না করে আমার কাছে নাম এবং I have documentary evidence, প্রচুর আছে। এখানে আমরা প্রমাণ করতে পারবো যে যারা এই জিনিসটা করেছে, ফলে মামলা হবে।
এমনটাও শুনতে পাচ্ছি যদি আপনি পাপিয়া ঘোষালের সাথে হাইকোর্ট বা আইনিভাবে লড়েন আপনার গাড়িতে হামলা হতে পারে এবং জোর করে যদি দোকান খোলেন দোকানেও কোনো রকম ক্ষতি করতে পারে, সেই দিকটা আপনি কেমনভাবে দেখছেন?
ইতিপূর্বেও তো আমার গাড়ি হামলা হয়েছে, আমি ভয় পেয়ে গেছিলাম। ইতিপূর্বে আমার গাড়িতে হামলা হয়েছে যখন আমি সমাজ সচেতনের দাবি নিয়ে নেমেছিলাম কোনো একটা সময়, আমার গাড়িতে হামলা হয়েছে। পাপিয়া ম্যামের সঙ্গে যেতে গিয়ে যদি আমার গাড়িতে হামলা করে, করবে, অসুবিধা কিছু নেই, তার জন্য আইন রয়েছে। কারণ আমি সংবিধানটা খুব মজবুত করে পড়েছি আর খুব ভালোভাবেই জানি আমি কিভাবে জব্দ করতে হয়। ফলে একটা জায়গা আমি মনে করি যে তিলোত্তমা চলে গেছে, তার জন্য যে দাবি জানিয়ে রাত জাগা প্রতিযোগিতা চলছে কলকাতার বুকেতে, আমি কখনোই চাই না আমার মা জাতি, সেখানে পাপিয়া ম্যাডাম হোক, সাচান স্যার, যে যাই হোক না কেন, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যে মেয়েরা প্রতিবাদের জায়গায় থাকবে তাদের পাশে আমি প্রয়োজন হলে সেরকম যদি আপনারা সমর্থন দেন, আমি আমার ব্যক্তিকেন্দ্রিক ফলোয়ার্স যারা রয়েছে বা আলাদা যারা যারা রয়েছে তাদেরকে নিয়ে কোনো একটা ন্যাশনাল হাইওয়ের সামনে দাঁড়িয়ে নারী অধিকারের দাবি জানাবো। এবং এবং শুধু নারী অধিকারের দাবি শুধু না, ধর্ণা মঞ্চ বসাবো, নারী অধিকার পাইয়ে দিতে হবে।
এটাই
দুঃখজনক একটাই যে কোনো আমি লোকাল এমএলএ সাহেবকে ফোন করেছিলাম, আজকে আমি পাঁচবার ফোন করেছিলেন, উনি প্রিভিয়াস ডে আমাকে বলেছিলেন যে উকিল সাহেব আপনাকে কালকে কল করে নেবেন, আমি নিয়ারেস্ট অফিসে থাকবো, নিয়ার অফিসে থাকবো, কোন সময়টা দেখা হবে আপনি কল করবেন। দুঃখের বিষয় যে উনি ফোন তুললেন না, কেন তুললেন না তার ব্যক্তিকেন্দ্রিক কারণ রয়েছে, তবে আশাবাদী যে উনি হয়তো কল ব্যাক করবেন, দেখা যাক কি হয়।
তাহলে হাসান সাহেবের শেষ বার্তা কি হবে ওই সন্ত্রাসীদের জন্য?
শেষ বার্তা একটাই হবে, হাতে সংবিধানের বই, এক হাতে সংবিধানের বই আর এক হাতে ফেস্টন থাকবে নারী অধিকার এই ভারতে।
যুদ্ধ নয়, শান্তি চাই।
একবারে শান্তি চাই। দোকানের সামনে দাঁড়িয়ে দোকান খুলবো, দেখবো কোন মস্তান কোন গুন্ডা সংবিধান বিরোধী এসে কথাবার্তা বলছে, দেখবো আমি তখন যে কোন মাফিয়া আর কোন কত বড় দাদা ওই যাদের যাদের নাম আমি পেয়েছি, কত বড় তারা কে, সেটাই দেখতে চাই যে সংবিধানকে হাতে রেখে পাপিয়া ম্যাডামের দোকান খোলা হবে যদি আপনারা সাথে থাকেন।
আজ পাপিয়া ঘোষালের নাম বাইরে এসছে বলে এরকম কি অনেক পাপিয়া চাপা পড়ে গেছে এদের তলায়?
হ্যাঁ অবশ্যই, স্বাভাবিক এটা। আজকে পাপিয়া ম্যাডামের প্রতি আমার খুব ভালো একটা জায়গা যে পাপিয়া ম্যাডাম লড়ার মতো মানসিকতা আছে, পাপিয়া ম্যাডামের সঙ্গে লড়ার মতো মানসিকতা আছে। আমি এবং সব থেকে বলবো যারা আমাদের রাজ্যের বিশেষ করে যারা লার্নেড লয়াররা যারা রয়েছে, সব লয়ারদের উচিত হবে এটা, কারণ নাগরিক জীবনে একজন আইনজীবীর অনেক বড় মূল্য রাখে, কারণ বিচারপতি জুডিশিয়ারি সিস্টেমকে পরিচালন করে কিন্তু একজন আইনজীবী। তো সেই আইনজীবীরাও তাদের পাশে থাকা উচিত। এবং আমার সমস্ত, বিশেষ করে আমার হোম জুরিডিকশন যে তোমার হাওড়া, আমি চাইবো আমার হাওড়ার সমস্ত আইনজীবী এই বিষয়ে থাকবে এবং জেনারেল পাবলিক যারা মা জাতিকে ভালোবাসে, নারী জাতিকে ভালোবাসে এবং নারী জাতিকে সমান অধিকার দেওয়ার জন্য যারা লড়াই করতে চায় তারা আমাদের পাশে থাকবে। এবং যদি ওনা করার হয় ধর্ণামঞ্চ তোমার জন্য রেডি হয়ে থাকবে, কিছু খুব তাড়াতাড়ি শুনতে পাই ধর্ণামঞ্চে বসছি পাপিয়া ম্যাডামকে নিয়ে। কেউ ডাক দিক না দিক, একলা চলো যে গান চলেছে ওই একলা চলতে হবে, কেউ থাক চাই না থাক, পাপিয়া ম্যাডাম থাকবে, পাশে আইনজীবী থাকবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।